হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দুবাদীকে জানাই নমস্কার আদাব। তো আমি রনি আপনাদের সাথে আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্ট একটা ভিডিও। তো আমরা কীভাবে আমাদের গ্রামীণ সিমে কীভাবে আমরা টাকা হাওলাত করব। তো বন্ধুরা, আমরা গ্রামীণ সিম, বাংলা লিঙ্ক সিম, ধনু সিমে কীভাবে আমরা টাকা হাওলাত করব সেটা আজকে আপনাদেরকে আমি শেয়ার করব। তো বন্ধুরা, আমরা অনেকেই আছি বাংলা লিঙ্ক বা গ্রামীণ সিম ইউজ করি। তো সেটার ভিতরে আমরা কীভাবে আমরা হাওলাত করব, তো সেটা কিন্তু প্রায় মানুষই জানি না। তো বন্ধুরা, আজকে আপনাদের কিন্তু মূলত সেটা দেখাবো কীভাবে আমরা গ্রামীণ সিমে হাওলাত করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে আপনি আমার চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করেন এবং পাশে বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রায় মানুষই কিন্তু হতাশ হয়ে যায় যে গ্রামীণ সিমে কীভাবে টাকা হাওলাত করে অথবা বাংলালিংক সিমে কীভাবে টাকা হাওলাত করে সেটা কিন্তু আমরা প্রায় মানুষই জানি না। তো বন্ধুরা, সেটা কিন্তু আজকে আপনাদের কাছে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা হাওলাত করবেন। তো সেটা কিন্তু সহজেই কিন্তু আপনি হাওলাত করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা দেখেন, আপনি আমার ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকেন। আর আপনার সুন্দর হাতটি দিয়ে এখনই আমাকে একটা লাইক একটা কমেন্ট করবেন যদি আপনার কোনো মতামত থাকে। তো আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। তো বন্ধুরা, চলেন কথা না বলে কাজটা শুরু করা যাক। তো আপনাকে যেতে হবে প্রথমে ডায়াল অপশনে। তো বন্ধুরা দেখেন, আমি ডায়াল অপশনে টাচ করে দিলাম। ডায়াল অপশনে টাচ করার পর এখানে আপনাকে কিবোর্ডে টাচ করতে হবে। তো কিবোর্ডে আসার পর এখানে আপনাকে সার্চ বক্সে লিখতে হবে। হ্যাঁ বন্ধুরা, কিছু আমি সংখ্যা লিখে দিচ্ছি, সেটি আপনারা আপনাদের ফোনে টাইপ করে দিবেন। তো বন্ধুরা দেখেন, মূলত কীভাবে আপনারা গ্রামীণ সিম যে আছে আপনার গ্রামীণ সিমে কীভাবে হাওলাত করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখেন, *121*1*4# আমার কিন্তু এখানে লেখা ওঠানি শেষ। তো আমি এখন দিব কল। তো বন্ধুরা দেখতে থাকেন। তো দেখেন, আমি এখন কল করে দিলাম। তো দেখেন রেজাল্টটা কিন্তু এখানে চলে আসবে। তো দেখেন গ্রামীণে কিন্তু আমি হাওলাত করলাম। তো বন্ধুরা দেখেন, ওকেতে টাচ করে দিলাম। তো ব্যাক বাটন টাচ করলাম। তো দেখেন এখানে কিন্তু আপনি ইন্টারনেট উপভোগ করছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি ইন্টারনেটটা কিন্তু আমি কিন্তু এখান থেকে টাকা হাওলাত করছি। তো বন্ধুরা, এর আগে কিন্তু আমি টাকা হাওলাত করছিলাম আমি সিম থেকে, তার জন্য কিন্তু এটা আসতেছে। তো বন্ধুরা, আপনি চাইলেও কিন্তু এরকম করে আপনাদের ফোনে গ্রামীণ সিমে এরকমভাবে আপনারা টাকা হাওলাত করতে পারেন, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই Roni tech BD1 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকেন এবং বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখবেন। তো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।